নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম, নাম তো আমার আছে, কিন্তু এখন আমার সঙ্গে সাথী হারা জড়িয়ে গেছে। কেননা আমি যাকে ভালোবাসতাম সে আমার জীবন থেকে হারিয়ে গেছে, তো তাই স্যার ম্যাডাম সবাই আমাকে এখন সাথীহারা পাগল বলে ডাকে। কিন্তু আমার একটি ভালো নামও আছে, সে নামটি আমার লিটন। তাই স্যার ম্যাডাম আমার নাম এক অসহায় লিটন।
कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতা থেকে, খুবই কষ্ট করে আজকে এই Idol মঞ্চে এসেছি।
कितने साल के?
আমার বয়স ম্যাডাম ওই 27 কি 28 এরকমই হবে।
काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম, বিয়ের আগে তেমন কোনো কাজই করতাম না, কিন্তু যখন বিয়ে করলাম ভালোবেসে, তারপরেও একটি ভালো কাজই করতাম। কিন্তু কাজ করব, তারপরে কিছুদিন পর আমার স্ত্রী পালিয়ে গেল। আমি যাকে ভালোবাসতাম, যে সাথী, সে চলে গেল অন্যজনের সঙ্গে। তারপর থেকে আর কোনো কাজই করে না। আর কাজের কথা বলে আমাকে লজ্জা দেবেন না, এটুকু আমার আপনাদের কাছে করজোড়ে অনুরোধ।
आप यहाँ क्या करने आए?
স্যার, আমি এখানে এসেছি আপনাদেরকে একটি সুন্দর গান শোনানোর জন্য, কিন্তু আমাকে দেখে মনে হয় না যে আমি কোনো গান করি, কিন্তু আজ আমি মনে প্রাণে পুরো একজন বাউল শিল্পীর মতো হয়ে গেছি। আমি এখন গান ছাড়া আর কিছুই বুঝি না। আর এখন আমার এই গান যে শিল্পী আমি, সেই শিল্পীর হয়ে ওঠার পেছনে একটি বড় কারণও রয়েছে, সেই কথাই আজকে আমি আপনাদেরকে বলবো।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
স্যার, আমার যখন ওই বয়স 22 কি 23, তখন আমি আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলাম এক মিলন মেলায়। তো সেখানে সেই মেলায় যাওয়ার পর আমি যাকে সবচাইতে বেশি ভালোবেসেছি, সে আমার সাথী, তার সঙ্গে আমার প্রথম দেখা হয়। আমি তার দিকে এক অপরূপ দৃষ্টিতে তাকিয়েছিলাম, কেননা আমি তাকে দেখে আমার চোখ ফেরাতেই পারছিলাম না। কিন্তু আমার যে সাথী, সেই মেয়েটি আমার সঙ্গে তেমন কোনো কথাই বলল না। তবুও আমি হাল ছাড়িনি, আমি তার পিছন পিছন চলে পুরো মেলা ঘুরে বেরিয়েছিলাম এবং চলে গেছিলাম তার পিছন পিছন তাদের বাড়ি দেখতে, যে তাদের বাড়িটা কোথায়, আমি কোথায় গেলে তাদের দেখা পাবো। এবং ওই দিন আমি সেই সাথীর বাড়ি দেখে আসি। এরপর স্যার ম্যাডাম আমি আমার বন্ধুদের প্রায় নিয়ে তাদের বাড়ির সামনে গিয়ে হাজির হতাম এবং তাকে দেখার জন্য।
अच्छा।
কিন্তু তার দেখা কখনো পেতাম কখনো পেতাম না। সে যখন বাইরে যেত, স্কুলে যেত, তখনই তার দেখা পাওয়া যেত। সে যখন প্রাইভেট টিউশন পড়তে যেত তখনই তার দেখা পাওয়া যেত, তাছাড়া তার কোনো দেখাই পাওয়া যেত না।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
এই করতে করতে কিছুদিন যাওয়ার পর সেই মেয়েটি হঠাৎ আমাকে জিজ্ঞাসা করলো যে এই ছেলে শোনো, তুমি কেন আমার পেছন পেছন সবসময় ঘুরে বেড়াও? তখন আমি লজ্জায় তার সঙ্গে কিছু বলতে পারিনি। অনেকক্ষণ চিন্তা ভাবনা, মানে লজ্জায় তো তার দিকে ঘুরেই তাকাতে পারছিলাম না। তারপরে অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর আমি তার দিকে মুখ তুলে বললাম যে আমার তোমাকে খুবই ভালো লাগে। তখন মেয়েটি বলল যে তুমি আমাকে এতই পছন্দ করো? আমি বললাম হ্যাঁ। বললো আমি তো তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি আমাকে কতটা ভালোবাসো, ওই জন্য এতদিন কথা বলিনি।
আচ্ছা।
এরপর মেয়েটিও আমাকে বলে যে আমি তোমাকে খুবই ভালোবাসি। এরপর স্যার ম্যাডাম আমরা দুজনেই খুব ভালো, মানে একজন একজনকে ছাড়া থাকতে পারি না, এইভাবেই খুব ভালোবাসতে থাকলাম।
ও ওয়াও!
अरे हाँ।
তারপর আমি আমার বাড়িতে জানাই, আমার বাবা মাকে জানাই যে আমি একটি মেয়েকে খুবই ভালোবাসি। তখন বাবা সব সব খোঁজ খবর নিয়ে জানতে পারে যে মেয়েটি অনেক বড় লোক। তাই বাবা আমাকে বলে যে তুই এই মেয়েটার সঙ্গে কথা বলিস না, কেননা ওরা অনেক বড় লোক, ওদের সঙ্গে আমাদের মানায় না, আমরা তাদের একজন বাড়ির চাকরেরও যোগ্য না। তখন আমি বললাম যে তাকে আমি তো ভালোবাসি, তাহলে চাকর দিয়ে কি হবে, সেও আমাকে খুবই ভালোবাসে। তখন আমি আমার বাবার কোনো কথা শুনলাম না, কিন্তু বাবা আমাদের বিয়েতে কোনো রকম মত দিল না।
अरे बाप।
ও গড!
পর আমি আমার বন্ধুদের সাহায্যে সেই মেয়েটিকে বাড়ি থেকে নিয়ে এসে আমরা পালিয়ে চলে আসি এবং আলাদা অন্য একটা জায়গায় গিয়ে আমরা বিয়ে করে সেখানেই থাকি।
আচ্ছা।
আমি একটি কাজেও যুক্ত হয়ে গেলাম, কেননা আমাদের সংসার তো চালাতে হবে সেই জন্য। যেহেতু আমি আমার বাবার অমতে বিয়ে করেছি, বাড়িঘর ছেড়েই আমি যখন চলে এসেছি, তাহলে তো আমার কাজ করেই আমার সংসার চালাতে হবে। সেই জন্য আমি একটি ভালো কাজের সঙ্গেও যুক্ত হই। আমি যখন সকালবেলায় কাজে বেরিয়ে যেতাম, তখন আমার যে সাথী, যে স্ত্রী ছিল, সে বাড়িতেই থাকতো। এরকম অনেকদিন যায়, আমার বন্ধু বান্ধবরা আসে, দেখা করে, কথা বলে, আবার চলে যায়। এরকম একদিন যেতে যেতে আমি স্যার ম্যাডাম আমার একটা বন্ধুর খুবই যাওয়া আসা, সেটা আমি প্রথমে বুঝতে পারিনি যে কেন সে এত যাওয়া আসা করে। আমি তাকে বললাম, তুই এত ঘন ঘন কেন আমাদের বাড়ি আসিস? বললো, কি করবো বল, একা একা ভালো লাগে না, তুই যখন ছিলি তখন খুবই ভালো লাগতো, তাই আমি তোদের বাড়িতে আসি। আমি তখন কিছুই বুঝতে পারিনি, আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু সেই বন্ধুই যে আমার কাল হয়ে দাঁড়াবে সেটা আমি কখনো বুঝতে পারিনি।
क्यों क्यों
ऐसा क्यों?
এরপর স্যার ম্যাডাম, আমি এরকমই একদিন বেরিয়ে পড়ি কাজের উদ্দেশ্যে, যে আমার তো তাড়াতাড়ি কাজে যেতে হবে, সেই জন্য আমি তাড়াতাড়িও সেদিনকে কাজে গেছিলাম, আবার তাড়াতাড়িও আমি বাড়ি ফিরে এসেছি। এসে দেখি যে আমার বউ, যে আমার স্ত্রী, সে বাসায় নেই।
अरे
এরপর আমি এখানে ওখানে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কোনো জায়গায় তার কোনো দেখা পেলাম না। আমি অনেক ডাকাডাকিও করি, কিন্তু তার কোনো সাড়া নেই। তখন আমি কি করব বুঝতে পারছি না। তারপর হঠাৎ আমার মোবাইলে ফোন আসলো, দেখি আমার আরেকটা বন্ধু আমাকে ফোন করলো, বলল যে বন্ধু তুই কোথায়? তখন আমি বললাম কেন, আমি বাড়িতে। বললো বৌদি কি বাড়িতে আছে? আমি বললাম না, তাকে খুঁজে পাচ্ছি না। বললো আর বলিস না বন্ধু, সে আমাদের যে বড়লোক বন্ধুটা আছে তার সঙ্গে পালিয়েছে। তখন আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো যে কি হলো, কি বলছে। আমি বলছি তুই কি বলছিস? বললো হ্যাঁ বন্ধু, তুই যখন বাড়িতে থাকিস না তখন কিন্তু ও যেত তোদের বাড়ি, তুই ভাবতিস যে হয়তো এমনি যেত, কিন্তু না, সে আমাদের যে বৌদি, তোর যে স্ত্রী, তাকে কিন্তু ভালোবাসতো, আর তোর যে স্ত্রী সেও কিন্তু ওকে খুবই ভালোবাসতো, কেননা সে বড়লোক ছিল আর তুই গরিব ছিলি। তখন আমি বুঝলাম যে হ্যাঁ, তাহলে আমার বন্ধু এই কারণেই আমাদের বাড়ি এত ঘন ঘন আসা যাওয়া করতো।
कमाल का कोइंसिडेंस है क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओह my God.
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
স্যার ম্যাডাম, আমি তখন কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি কোথায় যাব, কি করব, কোথায় খুঁজবো, কেনই বা খুঁজবো, কিসের জন্যই বা খুঁজবো, সেসব কিছুই বুঝতে পারছি না। তখন আমার একটা কথা মনে হলো, সে আমার বাবা মায়ের কথা, যে বাবা মা যদি আমাকে যে বারণ করলো যে মেয়েটাকে বিয়ে করিস না করিস না, তখন যদি আমি আমার বাবার কথা শুনতাম তাহলে কিন্তু আজকে আমার এই দিন দেখতে হতো না।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
বাবা মার অমতে বিয়ে করেছিলাম তো সেই জন্যই আমি হয়তো সুখী হতে পারিনি। আমি সুখী হতে পারিনি কেন, এটাও আমার মন থেকে কিন্তু সেটা আমি জানি যে আমার যে জন্মদাত্রী বাবা মা, তাদের আমি কষ্ট দিয়েছি, তাদের দুঃখ দিয়েছি, তাহলে আমি কি সুখী হতে পারি? আমি কোনোদিনই সুখী হতে পারবো না। তাই তো আর বেশি কিছু ভাবিনি, আর কখনো আমি বাড়িতেও ফিরে যাইনি। কোন মুখেই বা যাবো আমি বাড়িতে, আমার তো সেই মুখটাই নেই যাওয়ার।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो, मैं हाथ जोड़ता हूँ यार, ऐसे।
তো স্যার ম্যাডাম, এরপরে আমি তো কখনো বাড়িতে আর ফিরে যাই না। আর এখন আমি রাস্তাঘাটে ঘুরে বেড়াই, কি করব, কি মুখ নিয়ে বা বাড়িতে যাব। আর এখানে ওখানে ঘুরে গান করি, খাবার যে যা দেয় তাই খাই, ভিখারি মনে করে চলি, আর কিছু করার নেই আমার। আর এইভাবেই আমি আস্তে আস্তে কিছু গান নিজে নিজেই শিখতে থাকলাম এবং আজকে এক বুক আশা নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়ালাম। জানি না সেই পাপের প্রায়শ্চিত্ত আমি করতে পারবো কি পারবো না, তবুও আপনার সামনে আমি এসব কথাগুলো বলতে পেরেছি, আমার খুবই ভালো লাগছে, মনটা অনেক হালকা হয়ে গেছে। তাই আমার এই কথার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, নিজের ছোট সন্তান বা ভাই হিসাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আপনার সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে। সুখের জোয়ারে ভেসে মন ভাঙো তুমি হেসে, অশ্রু ভরা আখি পারনি কখনো বুঝতে। আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে। সুখের জোয়ারে ভেসে মন ভাঙো তুমি হেসে, সুখের জোয়ারে ভেসে মন ভাঙো তুমি হেসে, অশ্রু ভরা আখি পারনি কখনো বুঝতে। আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে।
ওই দুটি চোখে খুঁজেছি কত ভালোবাসারই ছবি, মায়াবিনী ওই চোখেরই মাঝে পেয়েছিলাম আমি সবই। ওই দুটি চোখে খুঁজেছি কত ভালোবাসারই ছবি, মায়াবিনী ওই চোখেরই মাঝে খুঁজেছিলাম আমি সবই। বুঝিনি আমি ছিল ছলনার নয়ন, বুঝিনি আমি ছিল ছলনার নয়ন, মিছে গেলাম আমি তোমারই আখি মুছতে। আমার বেদনা তুমি পারবে না কবু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কবু বুঝতে। মনটা দিয়েছিলাম তোমাকে আমি, দেখে মধুর হাসি, নাগিনীর রূপ ধরে আমাকে তুমি বলেছিলে ভালোবাসি। ও মনটা তা দিয়েছিলাম তোমাকে আমি, দেখে মধুর হাসি, নাগিনীর রূপ ধরে আমাকে তুমি বলেছিলে ভালোবাসি। বুকেতে ছোবল মেরে অন্যের হাত ধরে, বুকেতে ছোবল মেরে অন্যের হাত ধরে গিয়েছ তুমি আর স্বর্গ সুখ খুঁজতে। আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে। সুখের জোয়ারে ভেসে মন ভাঙো তুমি হেসে, সুখের জোয়ারে ভেসে মন ভাঙো তুমি হেসে, অশ্রু ভরায় আখি পারনি কখনো বুঝতে। আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে, আমার বেদনা তুমি পারবে না কভু বুঝতে।
Oh man, ये चीर दो, दिल निकालो।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.